স্টুডেন্টস, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026-এর সেকেন্ড সামেটিভ ভূগোলের মডেল-4,5,6 নিয়ে। তো চলো আজকের প্রথম মডেল-4। প্রথম প্রশ্ন, একটি ওজোন স্তর বিনাশকারী গ্যাস হলো হ্যালন। পরের প্রশ্ন, মিস্ট্রাল নামক শীতল স্থানীয় বায়ুটি দেখা যায় ফ্রান্সের রোন নদীর উপত্যকায়। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করা যায় যার দ্বারা, সেটি হচ্ছে শীতকালীন বৃষ্টিপাত। পরের প্রশ্ন, বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, যেখানে মুখ্য জোয়ার হয় তার প্রতিপাদ স্থানে দেখা যায় গৌণ জোয়ার। পরের প্রশ্ন, কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে আহমেদাবাদ। পরের প্রশ্ন, ভারতে সর্বশেষ জনগণনা করা হয়েছিল 2011 সালে। পরের প্রশ্ন, ভারতের উত্তর দক্ষিণ করিডর যে দুটো শহরকে যুক্ত করেছে সেটা হলো শ্রীনগর এবং কন্যাকুমারিকা। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের উপাদানে ড্যাশ পদার্থ রয়েছে ভূপৃষ্ঠ থেকে 29 কিলোমিটারের মধ্যে। এগুলো হচ্ছে কঠিন পদার্থ হবে না, এটা হবে গ্যাসীয় পদার্থ। পরের প্রশ্ন, টাইফুনের উৎপত্তি ড্যাশ সাগরে, এটা হবে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বলা হয় আপেক্ষিক আর্দ্রতা। পরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ, সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে বলছে সাময়িক বায়ু প্রবাহ, এটা কাটা হবে, এটা হবে মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, পেরিজি অবস্থানে পৃথিবী ও চাঁদের মাঝের দূরত্ব থাকে 4,07,000 কিমি, এটাও ভুল, এটা হবে 3,63,300 কিলোমিটার। চলে যাচ্ছি একটি বাক্যে, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা হচ্ছে 53টি। পরের প্রশ্ন, পরিবহন ব্যবস্থায় রজ্জুপথের একটি গুরুত্ব, পার্বত্য অঞ্চলের যোগাযোগ রক্ষা করা। চলে যাচ্ছি মডেল-5। প্রথম প্রশ্ন, নৈশদ্যুতি মেঘ সৃষ্টি হয় মেসোস্ফিয়ারে। পরের প্রশ্ন, উত্তর গোলার্ধে আয়ন বায়ুর গতিবেগ হলো 16 কিলোমিটার পার আওয়ার। পরের প্রশ্ন, ডক্টর বায়ু প্রবাহিত হয় গিনি উপকূলে। পরের প্রশ্ন, জোয়ার আসার সময় প্রতিদিন 52 মিনিট করে পিছিয়ে যায়। পরের প্রশ্ন, মরা কোটালের দিন সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থান 90 ডিগ্রি কোণে থাকে। পরের প্রশ্ন, ভারতের উন্নয়নের জীবনরেখা জলপথ। পরের প্রশ্ন, 2011 সালের তথ্য অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা হচ্ছে 53টি। পরের প্রশ্ন, রেটুন হলো আখের চারা। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ 1013.25 মিলিবার। পরের প্রশ্ন, সমুদ্র বায়ুর গতিবেগ সব থেকে বেশি হয় দুপুরের পর থেকে। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হচ্ছে বায়ু প্রবাহ। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনসংখ্যাযুক্ত রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ।
পরের প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%, এটা সত্য। পরের প্রশ্ন, অমাবস্যা তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক হয়, এটা হচ্ছে মিথ্যা, এটা পূর্ণিমা ও অমাবস্যা হবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হচ্ছে ট্রম্বে, এটাও সত্য। পরের প্রশ্ন, ভারতের গম গবেষণা কেন্দ্রটি উড়িষ্যার কটকে অবস্থিত, এটা মিথ্যা, এটা হবে দিল্লির পুসাতে অবস্থিত। চলে যাচ্ছি মডেল-6। প্রথম প্রশ্ন, এলনিনোর আবির্ভাব হয় প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, মানচিত্রে সমান উষ্ণতা নির্দেশক কাল্পনিক রেখাকে বলা হয় সমোষ্ণ রেখা। পরের প্রশ্ন, অশ্বক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। পরের প্রশ্ন, উষ্ণ সমুদ্রস্রোত এবং শীতল সমুদ্রস্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলা হয় হিমপ্রাচীর। পরের প্রশ্ন, মহাসাগরের কোন অঞ্চলে জায়র সৃষ্টি হয়? এটা হচ্ছে উপক্রান্তীয় অঞ্চলে। পরের প্রশ্ন, ভারতের ধান গবেষণাগার কটকে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে 44 নম্বর জাতীয় সড়ক। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি ভিলাইতে অবস্থিত। বিভাগ ক্ষয়ে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ থেকে, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণপাতজনিত বৃষ্টিপাত হয়, না, এটা ভুল, এটা পরিচালন বৃষ্টি হবে। পরের প্রশ্ন, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হিলিয়াম স্তর, এটা অশুদ্ধ, এটা হবে এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, হামবোল্ট স্রোত একটি শীতল স্রোত, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, সূর্য, চাঁদ ও পৃথিবীর সরল রৈখিক অবস্থানকে বলা হয় সিজিগি, এটা অশুদ্ধ। চলে যাচ্ছে শূন্যস্থান পূরণ। ভারতের প্রথম সবুজ বিপ্লব ঘটে পাঞ্জাব রাজ্যে। পরের প্রশ্ন, ড্যাশ ভারতের সর্বাধিক কফি উৎপাদক রাজ্য, এটা হবে কর্ণাটক। পরের প্রশ্ন, ভারতে প্রথম আদমশুমারি বা জনগণনা চালু হয়েছিল 1872 সালের। পরের প্রশ্ন, কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। পরের প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পশ্চিম ভারতের প্রবেশদ্বার হচ্ছে মুম্বাই। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।